Welcome to my blog channel Explore Pallab, আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও তোমাদের সকলকে আমার নমস্কার। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখবে। আমি এইবারে সরস্বতী পূজার উপর একটি ব্লগ ভিডিও তৈরি করলাম। এইবার প্রথমবারের মতো আমি সরস্বতী পূজার পৌরোহিত্য করতে গিয়েছিলাম আমার বাড়ি বিক্রমপুরের এলাকায়। বন্ধুরা, আমাকে কেমন লাগছে কমেন্টে জানাতে পারো। বন্ধুরা, তোমরা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি যাচ্ছি যজমান বাড়িতে পৌরোহিত্য করতে। আমার সামনে যাচ্ছে আমার মামাতো ভাই অভিজিৎ। কত সুন্দর প্রকৃতি, চারিদিকে শস্যের ক্ষেত, এগুলো হলো আলু ক্ষেত। কত সুন্দর প্রকৃতি, শীতের সকাল। ওই দেখো দূরের গ্রামে কুয়াশা। আমি এখন যজমান বাড়িতে পৌঁছে গেছি। সব কিছু কমপ্লিট, এখন শুধু পুজোয় বসার অপেক্ষা। কত সুন্দর সরস্বতী ঠাকুর। বন্ধুরা, আমি এখন আরতি করছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। সরস্বতী পূজার আরতি শেষে আমি সবাইকে অঞ্জলি দেওয়ালাম।
অঞ্জলির পরে আমি যেসব বাচ্চারা হাতে খড়ির জন্য এসেছিল তাদেরকে আমি হাতে খড়ি দিলাম। অনেক সুন্দর এক্সপিরিয়েন্স, জীবনে প্রথমবারের মতো সরস্বতী পূজার মতো সরস্বতী পূজার গুরু দায়িত্ব পালন করলাম। পুজো শেষ করে আশীর্বাদ করে একদম যজমান বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি রিক্সার উদ্দেশ্যে। তার আগে তোমাদের জন্য একটু ভিডিও তৈরি করছি। বন্ধুরা দেখো কত সুন্দর প্রকৃতি, কলা গাছ, তারপর শস্যের ক্ষেত। আমার কিন্তু এসবের মাঝে অনেক ভালো লেগেছিল। আমি আরও একটি যজমান বাড়িতে চলে এলাম। এখানে এসে দেখলাম এদের এখনো পুজোর আয়োজন সম্পূর্ণ হয়নি। ওরা পুজোর আয়োজন করছে আর আমি পুরো বাড়িটি ঘুরে ঘুরে ভিডিও করলাম আর কিছু সুন্দর সুন্দর ছবি তুললাম। কত সুন্দর গ্রাম, কত সুন্দর গ্রামীণ পরিবেশ। বন্ধুরা, পুজোর শেষে এখন আমি বাড়িতে ফিরছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।